গোগলার নতুন ডাঙ্গায় লক্ষ্মীপূজা ও মেলা, ১৩ বছরের ঐতিহ্যে আনন্দের উচ্ছ্বাস। দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের নতুন ডাঙ্গা ফুটবল মাঠে নতুন ডাঙ্গা গ্রামবাসীর উদ্যোগে এবং গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি গৌতম ঘোষের সহযোগিতায় আয়োজিত হলো ঐতিহ্যবাহী শ্রী শ্রী লক্ষ্মী পূজা ও মেলা। গত ১৩ বছর ধরে এই পূজা ও মেলা এক সম্প্রীতি ও আনন্দের প্রতীক হয়ে উঠেছে। প্রতি বছরের মতো এবছরও লক্ষ্মী পূজাকে ঘিরে গ্রামে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। মেলায় রয়েছে নানান ধরনের স্টল, খাবারের দোকান, খেলনা এবং শিশুদের বিনোদনের জন্য আকর্ষণীয় আয়োজন। ৭ দিন ব্যাপী এই মেলায় প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গীত পরিবেশনা ও নৃত্য প্রতিযোগিতা। পুজোর শুভ উদ্বোধন করেন গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে আশেপাশের গ্রাম থেকেও বহু মানুষ মেলা উপভোগ করতে আসছেন। বাসুদেব বাদ্যকর বাবু জানান, গত ১৫ বছর ধরে এই পুজো চলছে নতুন ডাঙ্গাতে। শুধুমাত্র নতুন ডাঙ্গার মানুষদের আনন্দ উপভোগ করবার জন্যই এই পুজোর আয়োজন করা হয়। এখানে বাচ্চা থেকে বড় সকলের জন্য নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চর্চা হয়েছে। নতুন ডাঙ্গার এই লক্ষ্মী পূজা ও মেলা এখন গ্রামের গর্ব এবং একতার প্রতীক। মেলা কমিটির মূল উদ্যোক্তা মোহন বাদ্যকার জানান, আগামী বছর আরও বড় পরিসরে এই ঐতিহ্য ধরে রাখার উদ্যোগ নেওয়া হবে।
এই লক্ষ্মী পুজো আমাদের বিগত প্রায় ১৫ বছর হয়ে গেল। আমাদের এখানে নতুনডাঙ্গা গ্রামবাসী সবাই মিলে আনন্দ করি এই মেলায়। প্রায় এই মেলাতে আমরা ৫-৬ রকমের খেলা, বাচ্চাদের ফুটবল মারা, তারপর মোমবাতি, মিউজিক্যাল চেয়ার, মিউজিক্যাল বল এবং বেলুন ফোটানো, তার সাথে সাথেও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন নৃত্য, বাচ্চাদের, ছোট বাচ্চাদের নৃত্য, বড়দের ডান্স, এসব প্রতিযোগিতা আমরা করে থাকি এখানে।
কতদিন ধরে চলে এই পুজো?
মেলাটা চলে প্রায় এক সপ্তাহ।
এই মেলায় কি কি আয়োজন রয়েছে?
এই মেলাতে বিভিন্ন ধরনের বাচ্চাদের খাবারের দোকান, খেলনা দোকান, বড় হেনলা এবং ইমিটেশন দোকান, ফুচকা স্টল।
এই গোগলা অঞ্চলে যে দর্শকবৃন্দ রয়েছে এখানকার, তাদের উদ্দেশ্যে কি বলবে এই পুজো উপলক্ষে?
এই পুজো আমরা প্রায় ১৫ বছর হয়ে গেল। এই পুজো আমরা আনন্দভাবে পার করি এবং আমাদের গোটা শুধু গোগলা অঞ্চল নয়, বাইরে থেকেও আমাদের লোক এই মেলায় আসে। নতুনডাঙ্গা গ্রামবাসী সবাই আমরা আনন্দ পাই এই মেলাতে, ছোট থেকে বড় অবধি। এবং যার কথা বললেই না, আমাদের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় গৌতম ঘোষ মহাশয়, ওনার পূর্ণ সহযোগিতায় এই মেলা আমরা বিগত ১৫ বছর ধরে করতে চলেছি।
আপনার পরিচয়?
আমার নাম বাসুদেব বাদ্যকর, আমি নতুনডাঙ্গা গ্রামের একজন সমাজসেবী।
MF cloth store, আপনার ফ্যাশনের পারফেক্ট ডেস্টিনেশন। স্টাইল ও কমফোর্টের অনন্য মিশ্রণ খুঁজছেন? চলে আসুন এমএফ ক্লথ স্টোরে। স্টাইল আর বাজেট এবার মিলবে একসাথে একই ছাদের তলায়। আপনাদের জন্য হাজির এমএফ ক্লথ স্টোর। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন jeans pant, shirt, T shirt, cotton pant, panjabi, short kurta, half pant সহ পুরুষদের জন্য ট্রেন্ডি পোশাকের বিশাল সংগ্রহ। সাথে রয়েছে ঘড়ি, চশমা, বেল্ট, বালা, আংটি, কানের স্টাইলিশ ব্রেসলেট এবং আকর্ষণীয় বডি স্প্রে, যা সম্পূর্ণ করবে আপনার লুক। আর হ্যাঁ, মাত্র 3000 টাকার কেনাকাটায় থাকছে বিশেষ উপহার। আমাদের ঠিকানা নতুন ডাঙ্গা, নিয়ার পানশিউলি মোড়, পাণ্ডবেশ্বর 2, গৌর বাজার রোড। যোগাযোগ করুন 7865012770 অথবা 7029583435 এই নাম্বারে। এমএফ ক্লথ স্টোর, আপনার স্টাইল, আপনার দোকান। আজই আসুন, নতুন স্টাইলের জগতে পা রাখুন এমএফ ক্লথ স্টোরের সাথে। ফ্যাশন এখন আপনার হাতের মুঠোয়।